আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। প্রতি শুক্রবারের নেই আমার সাপ্তাহিক ক্লাসে এবার একটু ব্যতিক্রম হয়েছে। সকাল থেকে মুষলধারে বৃষ্টি শুরু হলো। আমি তো ভেবেছিলাম হয়তো আজকে কেউ আসতেই পারবে না, কিন্তু আলহামদুলিল্লাহ এই মুষলধারে বৃষ্টির মধ্যেও আমার প্রিয় ছাত্রছাত্রীরা সবাই কষ্ট করে ক্লাসে উপস্থিত হয়েছে। তবে ক্লাসের উপস্থিতির সংখ্যা অনেক কম ছিল। তো আপনারা দেখতে পাচ্ছেন এই বৃষ্টির মধ্যে ভিজে পড়েই ছাত্র ছাত্রীরা একে একে মসজিদে প্রবেশ করছে এবং এর আগেও অনেকে প্রবেশ করেছে। তবে আজকে এই বৃষ্টির দিনে সবাইকে বললাম যে আজকে যেহেতু আমাদের উপস্থিতি কম, আমরা ক্লাস নেব না, আজকে আমরা একটা কাজ করি, আমরা আজকে একটু গজল পরিবেশন করি। তো সেই হিসেবে ছাত্রছাত্রীদের সাথে গজল পরিবেশন করলাম, তাদেরকে একটু প্র্যাকটিস করালাম কয়েকটি গজল। তারপরে হঠাৎ করে মনে হলো এই বৃষ্টির দিনে কি খেলে ভালো হয়। তো আমার এক ছাত্র হাতে করে মুড়ি নিয়ে আসতেছিল, এটা দেখলাম। তো দেখে আমার মনে হলো যে হ্যাঁ, আজকে আমরা সবাই মুড়ি, চানাচুর, পেঁয়াজ দিয়ে আমরা খেতে পারি। তো যেই চিন্তা সেই কাজ, সবাই একজনকে পাঠালাম মুড়ি, চানাচুর, তেল, পেঁয়াজ, মরিচ, চিনি নিয়ে আসার জন্য। নিয়ে এসে আমরা মোটামুটি একসাথে সবাই এগুলো মাখছিলাম। আর এদিকে আমাদের ছাত্রীরা সবাই এখানে বসে তারা সবাই গজল পরি প্র্যাকটিস করছিল। আর এদিকে আমরা কয়েকজন ছাত্র নিয়ে আমরা মুড়িগুলোকে রেডি করছিলাম সবার আপ্যায়নের জন্যে। তো এইভাবে আমরা ধীরে ধীরে মুড়ি রেডি করছিলাম। তো অবশেষে আমিও কাজে লেগে পড়লাম, মুড়ি মাখা শুরু করলাম। আমি নিজেই মুড়িগুলো সুন্দর করে ছাত্রদের জন্য মাখলাম। আলহামদুলিল্লাহ মুড়িগুলো খুবই টেস্টি ছিল। উপস্থিতির সংখ্যা তেরো জনের মতো ছিল, কিন্তু মুড়ির পরিমাণ ছিল অনেক বেশি। তো আমরা মুড়ি খেতে খেতে প্রায় আমাদের পেট প্রায় ভরেই গিয়েছিল, তারপর আমরা আর খেতে পারছিলাম না। অনেকেই পরে শুনলাম যে মুড়ি খেয়ে সকালে আর কেউই সকালে নাস্তা করে নাই। আমি নিজেও সকালে নাস্তা করতে পারিনি, মুড়ি খেয়েই পেট ভরে গিয়েছিল। মুড়ির সংখ্যা পরিমাণ অনেক বেশি ছিল আর কি। তো এই হচ্ছে আজকের অবস্থা। দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন এই ছাত্রছাত্রীদের নিয়ে সামনের দিনগুলোতে এগিয়ে যেতে পারি। আসসালামু আলাইকুম।